আজ খ্রিস্টানদের ঘরে ঘরে উৎসবের আনন্দধারা। বর্ণিল আলোকের রোশনাইয়ে ভেসে যাচ্ছে গির্জা, ঘরদুয়ার আর অভিজাত হোটেলগুলো। সাজানো হয়েছে গোশালা, ক্রিসমাস ট্রি আর বহুবর্ণের বাতি দিয়ে। আজ পঁচিশ ডিসেম্বর, শুভ বড়দিন। খ্রিস্টধর্ম বিশ্বাসে পাপীকে নয় ঘৃণা করো পাপকে, আর ঘৃণা নয় ভালোবাসো। এই সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতির্ময় আহ্বান নিয়ে মানুষের মনের রাজা যীশুখ্রিস্ট এদিন আসেন পৃথিবীতে। তাই এদিনে সারা বিশ্বের মতো বাংলাদেশের খ্রিস্টান সম্প্রদায়ও নানা আনুষ্ঠানিকতায় পালন করছে তাদের সবচেয়ে বড় উৎসব। আজ প্রভাতে গির্জায় বিশেষ প্রার্থনা হয়। সব বাড়িতেই থাকবে কেক, পিঠা, কমলালেবু, পোলাও, বিরিয়ানি সহ বিভিন্ন ধরনের সুস্বাদু উন্নত মানের খাবার দাবারের আয়োজন। বেড়ানো, ধর্মীয় গান, কীর্তন, অতিথি আপ্যায়নের মধ্য দিয়ে পরমানন্দে দিনটি কাটাবেন তারা।